প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। কুমিল্লা বোর্ড 2024-এর দ্বিতীয় প্রশ্নটি নিয়ে আজকে আলোচনা করব। পঞ্চম অধ্যায় থেকে দুটো প্রশ্ন দেওয়া হয়। দ্বিতীয় যে প্রশ্নটি দেওয়া হয়েছে কুমিল্লা বোর্ড থেকে সেটি একটি প্রোগ্রামের উদ্দীপক। এই প্রোগ্রামের আলোকে কয়টি প্রশ্ন দেওয়া হয়েছে। কতে প্রশ্ন লেখা আছে কম্পাইলার কি, খতে লেখা আছে সি প্রোগ্রামের কোন ফাংশন আবশ্যিক, গতে লেখা আছে এই প্রোগ্রামটির জন্য অ্যালগরিদম লেখা এবং গতে লেখা আছে এই প্রোগ্রামটিকে ফর লুপের পরিবর্তে হোয়াইল লুপ ব্যবহার করে কীভাবে লিখবো। আমরা আসছি সমাধান পর্বে। সমাধান পর্বে প্রথম প্রশ্নটি কম্পাইলার কি। কম্পাইলার হলো এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে মেশিন ভাষায় রূপান্তর করে, আর এটি সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে। প্রোগ্রাম লেখা হয় উচ্চস্তরের ভাষায়, সে উচ্চস্তরের ভাষাকে কম্পিউটারের নিজস্ব ভাষায় রূপান্তর করা হলো মেশিন ভাষায় রূপান্তর। এই রূপান্তরের কাজটি করে থাকে একটি অনুবাদক প্রোগ্রাম। সেই অনুবাদক প্রোগ্রাম হিসেবে একটি হলো কম্পাইলার। খ নম্বর প্রশ্নে দেওয়া আছে সি প্রোগ্রামে কোন ফাংশন আবশ্যিক ব্যাখ্যা করো। তো এখানে সি প্রোগ্রামের আবশ্যিক ফাংশন হলো main ফাংশন। এটি একটি ইউজার ডিফাইন্ড ফাংশন। ফাংশন দু প্রকার, ইউজার ডিফাইন্ড ফাংশন আর বিল্ট ইন ফাংশন। আর প্রোগ্রামের মূল অংশ এই মেইন ফাংশনের আওতায় দ্বিতীয় বন্ধনীর মধ্যেই লিখতে হয়। আমরা প্রোগ্রাম যখন লিখেছি তখন দেখেছি মেইন ফাংশনের পর একটি দ্বিতীয় বন্ধনী থাকে, পুরো প্রোগ্রামটা এর মধ্যেই থাকে। আর ফাংশন সংলগ্ন দ্বিতীয় বন্ধনীর পরবর্তী স্টেটমেন্ট থেকে প্রোগ্রামের নির্বাহটা শুরু হয়। আর এই ফাংশনের দুটো অংশ থাকে, একটি হলো ঘোষণা অংশ ডিক্লারেশন পার্ট, অন্যটি হলো নির্বাহ অংশ বা এক্সিকিউশন পার্ট। আর ফাংশন, এই মেইন ফাংশন ছাড়া সি প্রোগ্রাম লেখা সম্ভব নয় বিধায় একে অত্যাবশ্যকীয় বা মেইন ফাংশন বলা হয়। চলে আসলাম গ নম্বর প্রশ্নের সমাধান পর্বে। এখানে উদ্দীপকের প্রোগ্রামটির জন্য একটি অ্যালগোরিদম লিখতে বলা হয়েছে। তোমরা প্রোগ্রামটি ভালো করে খেয়াল করো স্ক্রিনে। এখন আমি পুরো প্রোগ্রামটি আবার লিখেছি, এখানে দেওয়া আছে। এটি তোমরা দেখতে পাচ্ছ For Loop ব্যবহার করে লিখিত একটি প্রোগ্রাম। তোমাদের যদি For Loop নিয়ে কোনো বিষয় বুঝতে অসুবিধা থাকে, আমাদের চ্যানেলে For Loop নিয়ে বিস্তারিত আলোচনা করে প্রোগ্রাম দেওয়া হয়েছে, সেটি তোমরা দেখে নিবে। ফর লুপের মাধ্যমে লিখিত একটি প্রোগ্রাম। তো এই প্রোগ্রাম আমি কিভাবে এখান থেকে অ্যালগোরিদম লিখব, সবার আগে দেখতে হবে প্রোগ্রামের যে চলকগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর দিকে। এই প্রথমেই include stdio.h, console input output.h, main, এগুলো সব প্রোগ্রামেই থাকে। মূলত এক্সিকিউশন পার্ট এখান থেকে আমরা একটু আগে দেখেছিলাম মেইন ফাংশনের পরে সেকেন্ড ব্র্যাকেট থেকেই নির্বাহ শুরু হয় বা এক্সিকিউশন শুরু হয়। তাহলে এখান থেকে মূল বিষয় আমাদেরকে ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছি একটি চলক n, একটি চলক i, একটি চলক s, s equal to 0। তো তোমরা যে ধারার যোগফল শিখেছো সেখানে জানো যে সাম মানে হলো যোগফল, আর সামের সংক্ষিপ্ত রূপ s equal to 0 লেখা আছে। আর এখানেও তোমরা দেখতে পাচ্ছ s equal to s plus i, এরকম এই ইকুয়েশনটা আছে, s সমান s plus i, এটি কিন্তু যোগফল নির্ণয়ের একটি ইকুয়েশন। তাহলে এই প্রোগ্রামটির মাধ্যমে মূলত যোগফল নির্ণয় করা হবে। সেজন্য এখানে প্রথমে একটি অজানা রাশি আছে। যোগফলটি শুরু হয়েছে কোথা থেকে, এই ফর লুপের এই অংশ থেকে আমরা বুঝতে পারি। এখানে I equal to 1 মানে 1 থেকে শুরু হয়েছে। তাহলে 1 থেকে শুরু হয়ে ধারার প্রথম পদ 1, দ্বিতীয় পদ কত সেটি এই ইনক্রিমেন্টের মাধ্যমে বোঝা যাচ্ছে। I equal to I plus 1 মানে হলো দ্বিতীয় পদ হলো 2, তৃতীয় পদ 3, এভাবে। কিন্তু এখানে একটি বিষয় আছে যে শেষ পদ কত সেটি জানা নেই, সেজন্য একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে n। তাহলে আমরা শুরু করি অ্যালগোরিদম। তো প্রথমেই আমরা লিখি অ্যালগোরিদম ধাপ 1, প্রোগ্রাম শুরু করি। দ্বিতীয় ধাপে কি লিখি, প্রোগ্রামের যদি কোনো ইনপুট প্রয়োজন হয় সেই ইনপুটে আমরা গ্রহণ করি। তো ইনপুট হিসেবে এখানে এন এর মান গ্রহণ করতে হবে, কারণ এখানে শেষ পদ জানা নেই এই সিরিজের, সেজন্য আমরা ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করব। তৃতীয় যে লাইনটি লিখব সেটা হচ্ছে যে কয়টি মান আমাদেরকে অ্যাসাইন করে নিতে হবে, শুরুতেই ঠিক করে নিতে হবে। সেটি হলো আই এর মান ইকুয়াল টু 1 লেখা আছে এখানে, এস এর মান ইকুয়াল টু 0 লেখা আছে। I equal to 1, S equal to 0, এই দুটো মান আমাদেরকে ধরে নিতে হবে। এটা 3 নম্বর ধাপ। 4 নম্বরের স্টেপে আমরা যেটি লিখব সেটা হচ্ছে কন্ডিশনটা লিখব। সাধারণত আমরা মান ইনপুট করার পর, মানগুলোকে অ্যাসাইন করার পর তৃতীয় যে কাজটি করি সে কাজটি হলো আমাদেরকে শর্তের আলোকে আমাদেরকে এই যোগফলের কাজটি সম্পন্ন করতে হবে। তাই শর্তটি আগে লেখা আছে এখানে, কারণ শর্তটি এখানে কোথায় লেখা আছে, আগে লেখা আছে। আর যোগফল নির্ণয় S equal to S plus I into I plus 1, এই যে ফর্মুলাটি এটি লেখা আছে পরে, তাহলে যোগফল আগে, সরি যোগফল পরে, এর আগে হচ্ছে শর্ত। শর্ত কোনটি? I less or equal n, এটি হলো শর্ত, এই লাইনটি হলো শর্ত। তো এটিকে আমরা লিখব এখানে যদি I is less than or equal to n সত্য হয় তাহলে 5 নং ধাপে যায়। 5 নং ধাপ কি? অর্থাৎ ইমিডিয়েট ফর লুপের পরবর্তী যে লুপ বডি সেটি কিন্তু আমাদের পরবর্তী ধাপ, এবং সেটি হলো 5 নম্বর ধাপ। অর্থাৎ এই শর্তটি সত্য হলে তখন প্রোগ্রাম এখানে এস এবং আই এর মান যোগ করে এই সমীকরণের মাধ্যমে ফাইনালি সামেশন বা যোগফলটি নির্ণয় করবে। এখানে তোমাদের প্রশ্ন থাকতে পারে I equal to S equal to S plus I তো বুঝেছি, ইন্টু I plus 1 এই বিষয়টি কি? আমাদের এই বিষয়টি এখন আপাতত বোঝার দরকার নেই। আসলে এখানে যোগফলটা কি আকারে আসছে, প্রথম পদের পর দ্বিতীয় পদ কিভাবে আসবে, তার মানকে এই অংশটি সাধারণত আই এর মান কি হারে বাড়ছে সেটি এই অংশের মধ্যে আসলে বর্ণনা করা হয়েছে। তো আমাদের তো এটি প্রোগ্রাম বুঝিয়ে দিতে হচ্ছে না, আমরা এখন অ্যালগোরিদম লিখব। তাই অ্যালগোরিদমের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করব যদি এই শর্তটি সত্য হয়। কোন শর্ত? I less or equal n। সেজন্য আমরা লিখেছি যদি I less or equal n সত্য হয় তাহলে 5 নং ধাপে যায়, অন্যথায় 7 নং ধাপ। আমরা জানি যে কন্ডিশন বা শর্ত যদি সত্য হয় তখন প্রোগ্রাম লুপ বডিতে প্রবেশ করে। লুপ বডি কোনটি? ফর লুপের পরে সেকেন্ড ব্র্যাকেটের আওতায় যে অংশটি থাকে তাকে আমরা লুপ বডি বলি। এই অংশটি হলো লুপ বডি। তো এখানে আমাদের এই লুপ বডি হলো এই অংশটি, সেজন্য আমরা এই 5 নং ধাপে এই অংশটি লিখে দিব। 5 নং ধাপে কি লিখেছি? এস সমান S plus I into I plus 1 নির্ণয় করি, যেভাবে এখানে দেওয়া আছে প্রোগ্রামে তাই লিখেছি। এরপর আমরা জানি যোগফল নির্ণয় করার পর প্রোগ্রাম ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্টে যায়। এই ফর লুপের মধ্যে একটি ইনক্রিমেন্টাল সিরিজ দেওয়া আছে I plus 1 equal to 1। তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে I plus equal to 1 এটি আবার কোন ধরনের লাইন? আমি অনেকবার বলেছি এই লাইনটি হলো I equal to I plus 1, যে লাইনটি তাকে প্রোগ্রামিংয়ের ভাষায় I plus equal to 1ও লেখা হয়। যেমন যদি এমন হতো I equal to I plus 2, তখন এখানে লেখা যেত I plus equal to 2। যদি হতো I equal to I plus 5, প্রতি পর্বে বা প্রতি ধাপে আই এর মান 5 করে বাড়ে, তখন আমরা কি লিখতাম? আই সমান I plus 5। সে কথাটি অন্যভাবে I plus equal to 5 লেখা যেত। তাহলে এখানে এটি একটি ইনক্রিমেন্টাল সিরিজ, এখানে মান আই এর মান প্রতি ধাপ যোগ করার পর বাড়বে, সেজন্য আমরা 6 নম্বর ধাপে লিখে দিয়েছি I equal to I plus 1 নির্ণয় করি।
মান ইনক্রিমেন্ট করার পর আবার কিন্তু শর্ত যাচাই করা হয়। ফ্লো চার্ট থেকে আমরা এই বিষয়টি হয়তো ভালো করে বুঝতে পারতাম আর একটু। আবার এই ধাপ থেকে আমাদেরকে এই 6 নম্বর ধাপ থেকে আবার আমাদেরকে চলে আসতে হবে শর্তের কাছে, শর্ত ঠিক আছে কিনা যাচাই করার জন্য। কারণ আয়ের মান বৃদ্ধি পাওয়ার পর বৃদ্ধিপ্রাপ্ত আয়ের মানটি এন এর মানের সমতুল্য কিনা বা ছোট কিনা যাচাই করার জন্য আমাদেরকে চলে আসতে হবে এই অংশটিতে যেখানে আমরা শর্ত লিখেছি। শর্ত কোথায় লিখেছি? আমরা শর্ত লিখেছি 4 নং ধাপে। যদি I less or equal n সত্য হয় তখন এই লুপ বডির কাজটা বা যোগফল নির্ণয়ের কাজটা চলবে যতক্ষণ পর্যন্ত এই শর্তটি সত্য থাকবে। তো একবার যোগফল নির্ণয় করার পর আয়ের মান আবার বৃদ্ধি করা হবে দ্বিতীয় পদে যাওয়ার জন্য, আবার যোগফল নির্ণয় করা হবে, আবার আয়ের মান বৃদ্ধি করা হবে তৃতীয় পদে যাওয়ার জন্য, আবার কন্ডিশন যাচাই করা হবে, আবার যোগফল নির্ণয় করা হবে, আবার আয়ের মান বৃদ্ধি করা হবে, বৃদ্ধি করার পর সে বৃদ্ধিপ্রাপ্ত আয়ের মানটিকে শর্তের সাথে তুলনা করা হবে। এভাবে কিন্তু কাজটি সম্পন্ন হয়। যতক্ষণ পর্যন্ত এই শর্তটি সত্য থাকবে ততক্ষণ পর্যন্ত এই 5 এবং 6 নম্বর ধাপ দুটো চলতে থাকবে। আর যদি এই শর্তটি মিথ্যে হয়ে যায়, প্রদত্ত এন এর মান অনুসারে আয়ের মানের সাথে যখন এন এর মানের সমান হয়ে যাবে তখন কিন্তু লুপটি বন্ধ হয়ে যাবে। সমান হওয়ার পর যখন আয়ের মান বেড়ে যাবে তখন এই লুপটি বন্ধ হয়ে যাবে। আমরা বলেছি সত্য হলে 5 নং ধাপে যাবে, সুতরাং 5 নং থেকে ধারাবাহিকভাবে 6 নম্বর ধাপে যাবে। আর যদি মিথ্যে হয়, যখন আয়ের মান বেড়ে যাবে বা এই শর্তটি মিথ্যে হবে তখন 7 নং ধাপে চলে আসবে। 7 নং ধাপে আমরা কি লিখেছি? এস এর মান ছাপানো, যোগফল হচ্ছে এস, সেই লাইনটি হলো এখানে printf sum %d, s, এই লাইনটি হলো আসলে 7 নং যে ধাপের তার ব্যাখ্যা। তারপর আমরা প্রোগ্রাম শেষ করে দিব, 8 নং ধাপে এসে প্রোগ্রাম শেষ করি। এই ছিল আমাদের এই প্রোগ্রামের আলোকে লিখিত অ্যালগোরিদম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম ঘ নম্বর প্রশ্নটির সমাধান পর্বে। এখানে তোমরা For Loop ব্যবহার করে প্রোগ্রামটি লেখা আছে, এই প্রোগ্রামটিকে হোয়াইল লুপ ব্যবহার করে লিখতে বলা হয়েছে। তো For Loop এবং হোয়াইল লুপের মধ্যে গঠনগত কিছুটা পার্থক্য রয়েছে, অন্য কোনো পার্থক্য নেই, কার্যক্রম একই। লেখা আছে সে প্রোগ্রামের শর্ত সাপেক্ষ কোনো স্টেটমেন্ট দুই বা ততোধিকবার সম্পাদনের জন্য হোয়াইল লুপ ব্যবহার করা হয়। হোয়াইল লুপে প্রথমে শর্তের মান যাচাই করা হয়, শর্ত সত্য হলে লুপ বডি সম্পাদিত হবে, আর যদি মিথ্যা হয় তাহলে লুপ বডি আর এক্সিকিউশন হবে না বা সম্পাদিত হবে না। এটি অনেকটা For লুপের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়। তো আমাদেরকে এই প্রোগ্রামটি লিখতে বলা হয়েছে। আমরা For Loop যদি বুঝে থাকি তাহলে হোয়াইল লুপের মাধ্যমে খুব সহজেই লিখতে পারবো। তোমাদের জ্ঞাতার্থে বলে রাখছি, For Loop দিয়ে কিন্তু আমরা বিস্তারিত ব্যাখ্যা দিয়ে প্রোগ্রাম আমাদের চ্যানেলে দিয়েছি, তোমরা সেই প্রশ্নগুলো দেখে আসতে পারো। এখানে তাহলে আমরা প্রোগ্রামটি হোয়াইল লুপ ব্যবহার করে এখন লিখব। তো প্রোগ্রামের শুরুতে আমরা কি করি, ইনক্লুড stdio.h এই ফাইলটিকে ইনক্লুড করি। আমরা একটি ফাইলকে ইনক্লুড করব, তাই ইনক্লুড কিওয়ার্ডটি আনতে হবে। তারপর যে ফাইলটিকে ইনক্লুড করবো সেটা হচ্ছে standard input output .h। এখানে কিন্তু একই রকম এটি দেওয়া আছে, এটি এখানেও একই থাকবে। এরপরে আরও একটি ফাইল ইনক্লুড করতে হবে, সেটা হচ্ছে এই ইনক্লুড কথাটাই লিখেছি, যে ফাইলটিকে আমরা ইনক্লুড করি সেই ফাইলটিকে এই অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে বা কৌণিক বন্ধনীর মধ্যে লিখি, সেই ফাইলটি হচ্ছে console input output .h conio।
এই ফাইলটি সাধারণত আমাদের না লিখলেও চলে, কিন্তু এখানে উদ্দীপকে দেওয়া হয়েছে তাই আমাদেরকে এখানে লিখতেই হবে। এরপর তৃতীয় অংশ প্রোগ্রামের কি main ফাংশন ডিক্লেয়ার করা। এখানে ইন্টিজার main লেখা আছে, আমরা এখানে ইন্টিজার মেইনই লিখবো, যেভাবে লেখা আছে সেভাবে লিখবো, কোনো সমস্যা নেই। এরপরে কমা, এরপর হচ্ছে যে আমরা জানি main ফাংশনের পর যে সেকেন্ড ব্র্যাকেট, সে সেকেন্ড ব্র্যাকেট থেকে পুরো প্রোগ্রামটা একটি ব্লকের মধ্যে থাকে। এই সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছে, এই ব্র্যাকেটটি এখানে শুরু হয়েছে। এরপর এখান থেকে আমরা main ফাংশনের পরে কি লিখি, ভেরিয়েবল ডিক্লেয়ার করি ডাটা টাইপ সহ। আমাদের ডাটা টাইপ ইন্টিজার যা আছে তাই থাকবে। এরপর হচ্ছে যে এখানে চলক ব্যবহার করা হয়েছে তিনটি। প্রথমে একটি n চলক অজানা রাশির মান জানার জন্য, শেষ পদ কত জানার জন্য। দ্বিতীয় চলক s, summation বা যোগফল শুরুতে শূন্য ধরা হয়। তৃতীয় চলক হলো I, I এর মান 1 দেওয়া আছে এখানে, এই যে I equal to 1 লেখা আছে ফর লুপে। ফর লুপে এখানে প্রারম্ভিক মান লুপ বডির ভিতরেই লেখা হয় I equal to 1। R do while লুপের ক্ষেত্রে আমরা বা do while লুপের ক্ষেত্রেও একই, এখানে এই জায়গাতেই ডিক্লারেশন পার্টের মধ্যেই লেখা হয়। তোমরা একটু আগে জেনেছো যে main ফাংশনের দুটো অংশ, একটি ডিক্লারেশন পার্ট আর একটা হচ্ছে যে এক্সিকিউশন পার্ট। এই অংশটি মূলত ডিক্লারেশন পার্ট। এখানে চলকগুলোর নাম ডিক্লেয়ার করা হচ্ছে, একটি চলক n, একটি চলক s, একটি চলক I। n এর মান আমরা গ্রহণ করব, এটি ইনপুট। s এর মান শুরুতে শূন্য, ফাইনাল মানটা নির্ণয় করতে হবে সবগুলো পথ যোগ করে। আর I এর মান 1, এটি ধারার প্রথম পদ এখানে দেওয়া আছে I equal to 1। এবার আমরা চলে যাচ্ছি n এর মান কত জিজ্ঞেস করবো, enter the value of n, এই লাইনটি প্রিন্ট করার জন্য printf ফাংশনের মাধ্যমে প্রিন্ট করতে হবে। আমরা জানি printf ফাংশনের ভিতর যাই লিখবো ডাবল কোটেশন দিয়ে লিখতে হয়, enter the value of n, যা আছে তাই লিখেছি। স্ক্যানএফ এর মাধ্যমে মূলত এই n এর মানটি আমরা গ্রহণ করব। স্ক্যানএফ ফাংশনের সিনট্যাক্স হলো স্ক্যানএফ ফাংশনের ভিতরে %d দিতে হয়, এরপরে অ্যাড্রেস অফ n দিয়ে n চলকের মানটি গ্রহণ করা হবে। এটি স্ক্যানএফ একটি input function, %d format specifier এবং অ্যাড্রেস অফ n দ্বারা n চলকের মান বোঝায়। আমরা জানি প্রোগ্রামের লাইনের শেষে সেমিকোলন দিতে হয়, যথারীতি সেমিকোলন দেওয়া হয়েছে। তাহলে এই দুটো লাইন যেভাবে ছিল সেভাবে এখান থেকে কিন্তু সি প্রোগ্রাম থেকে হুবহু লিখে দেওয়া হয়েছে। এবার ফর লুপের পরিবর্তে আমরা হোয়াইল লুপ ব্যবহার করব। তাহলে আমাদের এখানে কিওয়ার্ডটি হচ্ছে ফরের পরিবর্তে হোয়াইল। দেখো হোয়াইল লুপের মধ্যে স্ট্রাকচারটা কেমন এখান থেকে বুঝতে হবে। মূলত হোয়াইল লুপের শুরুতে শর্ত যাচাই করা হয়, কি লেখা আছে? হোয়াইল লুপের শুরুতেই শর্তের মান যাচাই করা হয়, এই শর্ত ছিল এই অংশটি। ফর লুপে এই মাঝখানে শর্ত বা কন্ডিশন থাকে, শেষে ইনক্রিমেন্ট থাকে বা ডিক্রিমেন্ট থাকে, এখানে শুরুতেই শর্ত থাকে। তাহলে while I less or equal n, এই শর্তটি সত্য হলে সেকেন্ড ব্র্যাকেটের অধীনে যে লুপ বডি থাকবে সেখানেই প্রোগ্রাম প্রবেশ করবে। এই সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট হলো, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরেই ফর লুপের হোয়াইল লুপের এই শর্তটি সত্য হলে কি কাজ করবে সেটি এখানে লেখা হবে। কি কাজ করবে? এই কাজটি করবে, s সমান s plus I into I plus 1, এই যোগফল নির্ণয়ের এই কাজটি করবে।
এই কাজটি ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত এই শর্তটি সত্য থাকবে, ট্রু হবে। মনে করো আমরা আই এর মান দিলাম 1, লিখে আছে প্রোগ্রামের শুরুতে, এন এর মান দিলাম 10, তাহলে আই এর মান এন এর মানের সমান না হওয়া পর্যন্ত সে 1-এর সাথে যোগ করবে 2কে, 2 এর সাথে 3কে যোগ করবে, 3 এর সাথে 4কে যোগ করবে, এভাবে যোগফলটি নির্ণয় হবে। তবে এখানে কিন্তু শুধু ডিরেক্টলি এস এর সাথে আইকে যোগ করা নেই, এখানে সমীকরণটি একটু লম্বা করে দেওয়া আছে। I into I plus 1, মনে করো আই এর মান হলো 1, তাহলে 1 ইন্টু 1 প্লাস 2 হবে প্রথম পদের মান, এরপরে সেটি 0-র সাথে যোগ হবে দ্বিতীয় পদে। তাহলে 1 into 1 plus 1 equal to প্রথম পদের যোগফল, প্রথম যোগফল শেষে এখানে এস এর মান পাবো 2। আমি আবারও বলছি, এস এর মান কত 0, আই এর মান কত 1, তাহলে এখানে 0 plus 1 into 1 plus 1, তাহলে 1 প্লাস 1 সমান কত 2, 2 into 1 equal to 2 plus 0। তাহলে প্রথম একবার যখন যোগফল নির্ণয় করবে তখন যোগফল হবে 2। এরপর প্রোগ্রাম কি করে, দ্বিতীয় কাজটি করে ইনক্রিমেন্ট। ফর লুপে যেটা শর্তের পরপরই লেখা আছে, হোয়াইল লুপে সেটি লুপ বডিতে I equal to I plus 1, I এর মান শুরুতে কত বলেছিলাম 1, তাহলে 1 প্লাস 1 ইকুয়াল টু 2, এখন আই এর মান কিন্তু 2। এবার প্রোগ্রাম কি করে, এই 2কে চেক করে লাস্ট ভ্যালু এন এর সাথে, মনে করো এন এর মান আমরা 10 দিচ্ছি, তাহলে 2 is less than 10 condition সত্য, তাহলে এই জায়গায় আবার প্রবেশ করবে, লুপ বডিতে আবার প্রবেশ করবে সেকেন্ড ব্র্যাকেট। এখানে এস এর মান কত পেয়েছিলাম একটু আগে, 2 পেয়েছিলাম, 2 প্লাস I এর মান 2, 2 ইন্টু 2 প্লাস 1, 2 প্লাস 1 সমান কত 3, 3কে গুণ হবে 2 দিয়ে, তাহলে 3 দুগুণ 6, 6-এর সাথে আবার এখানে এস এর মান আগে থেকে 2 ছিল, প্রথমবার যোগফল শেষে 2 ছিল, এই 6-এর সাথে 2 যোগ করলে 8 হবে, এই 8 হলো দ্বিতীয় পদ, তাহলে এই সিরিজের সেকেন্ড যে ভ্যালু সেটি হচ্ছে যে 8। এভাবে দ্বিতীয় পদ পর্যন্ত যোগ করলে 8 পাওয়া যাবে। অর্থাৎ প্রথম পদ পেয়েছিলাম আমরা 1, দ্বিতীয় পদ হচ্ছে যে যোগ করার পর আয়ের মান যখন 2 দিচ্ছি তখন যোগফল পাবো আমরা 8। এভাবে কিন্তু বারবার যোগের কাজটি নির্ণয় হবে। আয়ের মান আবার ইনক্রিমেন্ট হয়ে 3 হবে, 3 যখন হবে তখন 3 বসিয়ে এখানে এস এর মান পিছনের যে 8 পেয়েছি 8 এখানে থেকে যাবে, আয়ের মান হবে 3, 3 ইন্টু 3 প্লাস 1, 3 প্লাস 1 সমান কত 4, তো 4 ইন্টু 3, 3 4 12, এই 12কে যোগ করা হবে পিছনের যে 8 ছিল তার সাথে, 8-এর সাথে যখন আমরা 12 যোগ করব 20 হবে, 8 প্লাস 12 সমান 20 হবে, তাহলে তৃতীয় পদ হবে মূলত 20। এভাবেই প্রথম পদ 1, দ্বিতীয় পদ হচ্ছে যে 8, তৃতীয় পদ 20, এভাবে কিন্তু এই ধারাটি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আয়ের মান এন এর মানের সমান না হবে ততক্ষণ পর্যন্ত। এভাবে লুপটি সম্পন্ন হতে থাকবে। সবশেষে যখন এন এর মান এবং আয়ের মান সমান হয়ে যাবে সেই ধাপও যোগ করবে। এরপর আয়ের মান যখন 1 বাড়বে তখন মনে করো এন এর মান দিলাম 10, আয়ের মান 1 বেড়ে 10 প্লাস 1 ইকুয়াল টু 11 হবে। এখানে যখন 11 বসবে 11 is not equal to 10, এই কন্ডিশনটা মিথ্যা হবে, তখন এই লুপ বডিতে আর প্রবেশ না করে প্রিন্টএফ এর মাধ্যমে সামেশন বা যোগফল প্রকাশ করে দিবে। এই ছিল লাস্ট লাইন। সবশেষে আমরা গেট সিএস এই ফাংশনটি ব্যবহার করা হয়েছে। এটি এই console input output dot h এই হেডার ফাইলটির সংশ্লিষ্ট ফাংশন হচ্ছে এটি। সবশেষে আমরা এই ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট মেইনের পরে যে সেকেন্ড ব্র্যাকেট স্টার্ট করেছিলাম সেই সেকেন্ড ব্র্যাকেটটি এখানে ক্লোজ করে দিয়েছি। এইভাবে আমরা এই প্রোগ্রামটি ফর লুপের পরিবর্তে হোয়াইল লুপ ব্যবহার করে লিখব। আলাদা করে আমরা এই প্রোগ্রাম কীভাবে কাজ করে সে বিষয়ে আলাদা ভিডিও দিচ্ছি, তোমরা সে ভিডিওটি দেখে নিতে পারো। সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।